হ্যালো সবাই, it's me Sonia. আজকে তোমাদের মাঝে চলে আসলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। এটা আমার জীবনের 1st blog ভিডিও। এর আগে আমি কখনোই ব্লগ ভিডিও বানাইনি। তোমরা যারা আমার এই ফার্স্ট ব্লগ ভিডিওটি দেখছো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো চলো যাওয়া যাক। আজকে আমি ঘুরতে গিয়েছিলাম আমার বাড়ির পাশে যমুনা নদীর ধারে ঘুরতে। সেখানে গিয়ে কী কী করলাম সবই থাকবে আমার এই ব্লগে। তো চলো ঘুরতে ঘুরতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমরা তো প্রেম করি, ভালোবাসি বা ভালোবাসার মানুষকে নিয়ে অনেক স্বপ্ন দেখি। আমাদের সবার ভালোবাসায় কি পূর্ণতা পায়? পায় না। আমার ভালোবাসা পূর্ণতা পায়নি। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আপনি যার জন্য নিজের ভালো লাগার কাজগুলো ছেড়ে দিচ্ছেন, নতুন করে ভালো লাগা তৈরি করছেন, আচ্ছা আপনি কি সত্যিই জানেন যার জন্য ভালো লাগার কাজগুলো ছেড়ে দিচ্ছেন সে আপনাকে ছাড়বে কি না? নিজের ভালো লাগাগুলো ছেড়ে দেওয়া মানে নিজেকে ধীরে ধীরে হারিয়ে ফেলা। দিন শেষে হয়তো নিজেকেও পাবেন না আর তাকেও পাবেন না। এই জন্য নিজেকে হারাতে নেই। বেশি ভালোবাসলে মানুষ হারিয়ে যায়, কথাটা আসলেই সত্য। আমরা ভালোবাসি, অন্ধের মতো ভালোবাসি বা অন্ধের মতো বিশ্বাস করি, কিন্তু আমাদের ভালোবাসা শেষ পর্যন্ত যে পূর্ণতা পায় না। সেই কষ্টটা কখনোই সহ্য করার মতো না। ওখান থেকে নিজেকে ধীরে ধীরে পরিবর্তন করতে অনেক সময় লাগে, যেটা সবাই পারে না, সবাই মেনে নিতেও পারে না। এজন্য নিজেকে হারিয়ে ফেলবেন না, অন্যর জন্য নিজের ভালো লাগাগুলো ছেড়ে দিবেন না। তো চলেন বাদ দেয়, ঘোরাফেরাতে ফিরে যায়। এখানে আমি ঘুরতে ঘুরতে দেখছিলাম অনেক বাতাস, এখানে দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না, এত বাতাস, মনে হয় যে উড়িয়ে নিয়ে যাবে, এতটা বাতাস ছিল। দেখতেই পাচ্ছেন এই ঘাসগুলো বাতাসে নড়তেছে, বুঝতে পারতেছেন এটা কিন্তু নিচু, তারপরও বাতাসে ঘাসগুলো নড়ছে। আমার দেখে তো খুবই ভালো লাগছিল। তো বাড়িতে চলে এসেছি, এসে দেখি আমার আম্মু রান্না করেছে নেহারি। তো আমি একটু নাড়াচাড়া করছিলাম। আমার আম্মু বলছিল কাজ নেই, খেয়ে দিয়ে শুধু ঘুরে বেড়ানো, আবার এসে তরকারিটা নষ্ট করতে নয়েছে। যা সত্যি তাই হয়েছে। দেখেন আমার থেকে চামচ থেকে পড়ে যেতে নয়েছিল। আম্মু তো আমাকে প্রচুর বকা দিতে নয়েছিল, বললো যে এটা নয় কাম ছাড়া কিছুই না। তো আমাকে এখন আম্মু খেতে দিবে, ভাত নিয়ে এসে দিয়েছে, এখন আমি খাবো। তো খাওয়ার জন্য রেডি হয়ে বসে পড়েছি। খেতে খেতে আপনাদের সাথে আর একটা বাস্তব কথা শেয়ার করব। তার আগে দেখেন আমাকে আম্মু কত বড় একটা নেহারি দিয়েছে, যেটা আমি খাচ্ছিলাম, খুবই মজা করে খাচ্ছিলাম, কারণ খুবই টেস্ট হয়েছে। আমার মনে হয় প্রত্যেকটা মায়ের রান্নাই খুবই টেস্ট হয়। একটা বাস্তব কথা কি জানেন, আজকালকার মানুষের চোখে খারাপ হতে বিশেষ কোনো কারণ লাগে না, শুধু তাদের মুখের উপর দুটো উচিত কথা বলবেন, দেখবেন আপনি তাদের চোখে খারাপ হয়ে গেছেন। এটাই বাস্তব, যা সত্যি এটাই বাস্তব। মানুষের চোখে খারাপ হতে তেমন কিছুই লাগে না, শুধু উচিত কথা বলবেন, দেখবেন আপনি তাদের চোখে বিষ হয়ে গেছেন, একদম বিষ, সহ্য করতে পারবে না আপনাকে।
এরকম অনেকেই আছে আমাকেও সহ্য করতে পারে না, কারণ আমি একটু বেশি বেশি উচিত কথা বলি। তো আমার এখন এই তো খাওয়া দাওয়া শেষের দিকে, খাওয়া দাওয়া শেষে আমি একটা ক্রিম ইউজ করি, সেটা লাগিয়ে ঘুমিয়ে পড়বো, আমি বেশি রাত জাগি না। তো আপনাদের সাথে অনেক গল্প করলাম, যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে অবশ্যই মাফ করে দিবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে অনেক সাপোর্ট করবেন। তো খাওয়া শেষ এখন, আচ্ছা বাই বাই।